হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
মালাই রিঙ্গিত 1 টাকা। ছবি তুলতেছেন?
200 কত জিবি যেন ফোন মেমোরি।
এ এক একটা কায়ু, মানে কায়ু মানে এক একটা গাছ কাটতে 1 রিঙ্গিত মালাই।
এ ভয়েস দিয়েন না, আপনি ভিডিও করেন,
এ কি রিয়েল বয়েস হলো খুব ভালো।
আপনি ভিডিও করেন, তুমি যে ভয়েস দিয়ে
কাটো কাটো, তুমি কাটো।
জোর ভাই কোন তো,
ভাই, আপনার ক্যামেরা নিয়ে এসে পাবেন না, এবার তো মাটি।
জোর ভাই কোন।
আমি কি করবো?
এক একটা কায়ু মালাই রিঙ্গিত 1 টাকা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? ভাই ব্রাদার, যারা মালয়েশিয়া আশপাশ আছেন তারা দেখেন মালয়েশিয়া পাম বাগানের কাজ দেখেন। এটাকে বলে এদেশে মালয় ভাষায় বলে কায়ু, আর বাংলা ভাষায় বলে গাছ। এই যারা আসতে চাচ্ছেন ভাই মালয়েশিয়া আসলে পরে ভাই এইসব কাজ কাম করা লাগবে, বুঝছেন? এইসব কাজ কাম হচ্ছে ভাই বেসিকে, কন্ট্যাক্ট না।
মায়া করে লাভ নাই,
যদি আসতে চান যারা দেশের মায়া ত্যাগ করে মা বাপ ছেড়ে, আপনারা আসতে পারেন, অসুবিধা নেই ভাই।
জঙ্গল মেলা জঙ্গল আছে,
আর জঙ্গলের কথা বলবো কি বলবো, মালয়েশিয়া পাম বাগান বলতেই জঙ্গল, ঠিক আছে।
শেষ নাই।
আর যদি আপনারা কোম্পানিতে আসেন সেটা হচ্ছে ভাই আলাদা কথা,
কোম্পানিতে তো কোম্পানি
ঠিক আছে।
ভালো কোম্পানি, ফ্যাক্টরি মার্কেট।